সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
সাইদ ভাই, ঈদের পরে নতুন কালেকশন সব।
জি ভাই, যে সবগুলো হাই কোয়ালিটি কালেকশন আছে, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, সব মিলে 42 পিস কালেকশন আছে ইনশাল্লাহ।
42 পিস কালেকশন।
যে সর্বনিম্ন 10,000 টাকা আর সর্বোচ্চ 32,000 টাকা দামে থাকবে।
ভাই সর্বনিম্ন দাম কেমন? 32,000 টাকা। এবং এভারেজ দাম কেমন হবে ভাই?
যে এভারেজ দাম 12, 13, 14, 15 এরকম দাম বেশি থাকবে।
12, 13, 14, 15 হাজারের বেশি থাকবে নাকি?
যে
আচ্ছা, যারা ভিডিও শুরু করছেন তাদেরকে বলবো শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপরে সিলেকশন করবেন কোনটা পছন্দ হয়।
যে যে যে
তাছাড়া প্রথমের দিকে ভালো থাকে এবং শেষের দিকেও ভালো থাকে,
যে সব গোটা ভিডিও জুড়েই ভালো মন্দ সবই থাকবে।
এই হলো কথা। অনেক সময় আপনি ফার্স্টের থেকে নিয়ে নেন, দেখেন যে পিছের দিকে আবার আরও বেশি ভালো।
যে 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 এটা পাঠার বাচ্চা ভাই, 6 মাস রানিং, একদম 32, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, ছাগলে চলে আসি। কি ছাগল, বয়স কেমন? 32,000 টাকা, এটাই সর্বোচ্চ।
যে যে এটাই সর্বোচ্চ পাঠার বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটা তাহলে। আচ্ছা, যারা খামারি ভাই আছেন তারা একটু নজর দিয়ে দেখবেন।
যে এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
19,000 টাকা।
যে
দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা একটু চোখ বুলাই দেখবেন। এই রে বাবা, দেখেন মুখ চোখ নাক কান খেয়াল করে না।
যে এটা হচ্ছে খাসির বাচ্চা, একেবারে যারা শখ করে খাসি পালতে যাচ্ছে দুই একটা বাসা বাড়িতে, তাদের জন্য একেবারে পারফেক্ট, খাসির মতো খাসি যাকে বলে।
<laughs> দেখেন দেখার মতো কালেকশন।
এই বাচ্চাটা বয়স 5 মাস আর দাম আসবে একদম 23,000 টাকা।
23,000 টাকা না? ঠিক আছে ভাই, দেখেন প্রত্যেকটা ছাগল সীমিত আকারে দেখা যাচ্ছে, ভিডিও কলে দেখে নেবেন।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যে এটাও খাসির বাচ্চা, হাই কোয়ালিটি। এই বাচ্চাটার বয়স 5 মাস প্লাস, এই বাচ্চাটার দাম আসবে একদম 19,000 টাকা।
দেখেন কত সুন্দর। 19,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবেন না?
যে ইনশাল্লাহ। এটা একটা মেয়ে বাচ্চা, যে যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস।
সাইদ ভাইয়ের কথা হচ্ছে প্রত্যেকটা ছাগল আপনারা দেখবেন তারপরে নেবেন। এই চলে আসো চলে আসো।
বাবা আ আ আ খুব চঞ্চল বাচ্চা।
এই যে এই চঞ্চল হওয়া ভালো ভাই।
যে এই দেখেন কান মুখ দেখেন, এই বাচ্চার বয়স হচ্ছে 4 মাস আর দাম নিব 13,000 টাকা।
আচ্ছা বয়স, হ্যাঁ 13,000 না? ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
যে
দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবেন, সীমিত আকারে দেখা দিচ্ছি।
আর এটা একটা খাসির বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা, 4 মাস প্লাস বয়স, একদম পড়বে 16,000 টাকা।
হ্যাঁ খাসি 16,000 টাকা। ঠিক আছে ভাই,
যে মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
যে এটা একটা বিটলের মেয়ে বাচ্চা, র বাবা,
ওরে বাবা, হ্যাঁ। <laughs> আচ্ছা বয়স কেমন, দাম কেমন?
এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস, দাম নিব 10,000 টাকা।
10,000 না?
যে মাত্র 10,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এগুলো ছাগল দড়ি দেওয়া হয় না, দড়ি ছাড়া রাখবেন।
যে এই বাচ্চাটা দেখেন খুব সুন্দর একটি বাচ্চা, মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস আর দাম আসবে একদম 15।
15,000 টাকা না?
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন। আচ্ছা এটা ভাই
যে এটা তোতাপুরি খাসির বাচ্চা, বয়স 5 মাস প্লাস আর দাম আসবে 17,000 টাকা।
17,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল সুন্দর করে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আবার ভিডিও কলে দেখার অপশন আছে।
যে এই বাচ্চাটা বয়স হচ্ছে 3 মাস প্লাস আর দাম আসবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা না?
যে
ঠিক আছে, দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখাই দেওয়া হচ্ছে। হ্যাঁ
এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, এই বাচ্চাটার দাম আসবে 16,000 টাকা।
16,000 টাকা। ভাই কেউ যদি খামারে আসে সেক্ষেত্রে কি সুবিধা, কোনো অফার টফার?
যে যে 1,000 টাকা প্রতিটা ছাগলে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে যে প্রতিটা ছাগলে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনারা আসলে প্রত্যেকটা ছাগল প্রতি 1000 ডিসকাউন্ট পাবেন।
এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস আর দাম নিব 12,000 টাকা।
12,000 টাকা না?
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দে।
এই যে চলে আসলো, এটা
এই বাচ্চাটা বয়স হচ্ছে একদম হচ্ছে যে 14, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
14,000। ছেলে না মেয়ে ভাই? মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, যে খাসির বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন, 14,000 টাকা নাকি? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যে এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম থাকবে 15 মাত্র।
আচ্ছা এটা ভাই মোটা তাজা বাচ্চা, খাসির বাচ্চা
যে বিটলের খাসির বাচ্চা, দাম মাত্র 15।
15,000 টাকা। দেখেন একটু নজর দিয়ে দেখেন। আচ্ছা
এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে
প্রত্যেকটা ছাগল কিন্তু আমরা ও কত সুন্দর বাচ্চা।
এই বাচ্চা মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 13, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম 13,000 টাকা। দেখেন তাহলে বাজেট কমে একটু খেয়াল করে দেখেন,
যে মাত্র 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ক্যাটাগরি দেখেন, এগুলো বাচ্চা 16-17 বিক্রি হয় আমাদের নাটোরে।
কান মুখ সুন্দর করে খেয়াল করে দেখেন। ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি না ভাই?
যে যে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা একটা পাঠার বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 18।
দেখেন পাঠার মতো পাঠা, সুন্দর পাঠা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এইটা কি ভাই?
দেখেন একটা খাসির বাচ্চা, পুতুলের মতো একেবারে।
মুখ কি ভাই, খুব সুন্দর।
যে এটা 3 মাস প্লাস বয়স, একেবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চা, মাত্র 16,000 টাকা দাম, যে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন বেলচা ভাব, গোল ফেস। হুম হুম 16,000 টাকা। দেখেন যারা শখ করে লালন পালন করেন তারা এটা দেখেন,
এই যে হরিয়ানা একটা দেখেন খাসির বাচ্চা, একেবারে এ গেটের খাসির বাচ্চা, এটা 5 মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম 19,000 টাকা।
খাসির বাচ্চা। হুম যারা বড় করতে চান তাদের জন্য এই জিনিসটা 19,000 না?
যে 19,000 টাকা। যে দেখেন বিটলের একটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি, দেখার মতো, লালন পালন করার মতো বাচ্চা আর কি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হুম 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 বয়স কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, 5 মাস রানিং চলেছে, আর দাম আসবে একদম 18,500।
আচ্ছা 18,500।
যে
ঠিক আছে, দেখেন কত সুন্দর বাচ্চা। এই যে
এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস রানিং, আর দাম একদম 14।
খাসি বাচ্চা 14।
যে খাসির বাচ্চা।
এরকম কোয়ালিটির কালেকশন দেখতে হলে সবসময় ফার্ম বাণিজ্য চ্যানেলে নজর রাখতে হবে ভাই।
যে ইনশাআল্লাহ প্রতি রবিবারে কন্টিনিউ ভিডিও থাকে আমার, তারপরে প্রতিদিন ফার্ম বাণিজ্যতে ভিডিও থাকে।
হ্যাঁ, সাইদ ভাইয়ের ভিডিও প্রত্যেক সপ্তাহে পাবেন। হ্যাঁ
আর এটা হচ্ছে পাঠার বাচ্চা, বেলচা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে 6 মাস রানিং, আর দাম আসবে একদম 18,000 টাকা।
হুম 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 18,000 টাকা।
যে
তবে 12, 13, 14, 15, 16 হাজার টাকার কালেকশন নিতে হলে অবশ্যই ফার্ম বাণিজ্য চ্যানেলে সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
যে ওই পাঠার সাথে ম্যাচিং করে নিতে পারবে। এটা হচ্ছে মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম 14।
14,000 টাকা।
যে
এই যে এটা
ওই আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, এটাও মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে যে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14।
হুম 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 14,000 টাকা।
এটাও
দেখেন কত সুন্দর। কান ভাই, কান কান কানটা ভাই, কানটা একটু ঠিক করে দিই।
এটা হচ্ছে খাসির, এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা, কোয়ালিটি ভালো আছে, 4 মাস প্লাস বয়স, 5 মাস রানিং চলেছে, আর দাম দর বলতে একদম 16,000 টাকা।
মেয়ে বাচ্চা, সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ 16,000 টাকা না?
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেন কতগুলো কালেকশন, খালি কালেকশন আর কালেকশন।
এই বাচ্চাটা খাসির বা সরি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে মাত্র 14,000 টাকা।
হুম হুম 14,000 টাকা। যারা বাজেট কম কিন্তু ছাগল নিয়ে কিছু করতে যাচ্ছেন এই কোয়ালিটি নেবেন।
দেখেন এগুলো কোয়ালিটির বাচ্চা, 14 দাম।
আমি বললাম, হ্যাঁ, নিয়ে ভালো পাটা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন।
যে যে এই বাচ্চাটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 14।
এটা ভাই 14,000 টাকা না?
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা এটা হুম হুম 12,000 টাকা না?
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে একদম 12।
ঠিক আছে।
যে এই যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 12,000 টাকা।
হুম হুম 12,000 টাকা না?
জি।
এই দেখেন।
আর এই বাচ্চাটা একটা সর্বশেষ বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে যে 3 মাস প্লাস, মাত্র 10,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা ভাই, কেউ যদি একের অধিক ধরেন একবারে 10টা 12টা নিল, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দেন?
প্রতিটা ছাগলে 500 টাকা ডিসকাউন্ট।
মানে একের অধিক নিলেই?
জি।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দিই।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইড আমাদের শাঁখারিপাড়া গ্রাম।
আর ফার্ম বাণিজ্য চ্যানেলে সব সময় সাইদ ভাইয়ের ভিডিও পাবেন এবং ফার্ম বাণিজ্য এবং ফার্ম বাণিজ্য বিডি দুইটাতে ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে সব সময় ভাই এই দামে ছাগল দিয়ে যাবেন না?
যে ইনশাল্লাহ। যে দুইটাতেই থাকে। যে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।